ভোরের কুয়াশার ফাঁকে নরম সোনালী রোদের খেলা গধূলি বেলায় মৃদু মন্দ হাওয়া পায়ের পাতায় শিশির বিন্দু স্পর্শ হ্যাঁ প্রিয় দর্শক কড়া নাড়ছে শীতবুড়ি গ্রাম বাংলার চিরচেনা পথে কিংবা শহরের অলিগলি বা চিলে কোঠায় পঞ্জিগায় হেমন্তের বিদায় বেলা নগরের ব্যস্ত মানুষগুলো মনের খেয়ালে অনুভব করুক বা না করুক ঝরা দিনের উদযাপন কিন্তু শুরু হয়ে গেছে তানভীর মিজানের ছবিতে শীত অনুভূতির আমন্ত্রণ কাব্য জানাবেন সহকর্মী ফারহানা নানসি ফ্যান্টিলিনাসো রূপচর্চায় আজ গল্প হবে শীত রাজত্বের আর সেই রাজত্ব বরণে ক্ষণস্থায়ী নবান্নের রঙিন উপস্থিতির হিমেল ভোরে সদা সজা কুয়াশার পাহারা মনে হবে যেন পুরো রাজ্য জড়িয়ে রেখেছে তার মায়ার আঁচলে খানিকবাদে মায়ার আঁচল ভেদ করে ছড়িয়ে পড়ে সূর্যের উষ্ণ জাগরণ স্বর্ণালী শীতের শুভ সকালে কুয়াশার চাদর ভেঙে মা মাটির পরাণের জমিনে কৃষক আরমরা ভেঙে কুয়াশার আঁচল সরিয়ে শীত রাজত্বে চলে জীবিকার আয়োজন তবে রাজ্যের ছেলে বুড়ো নরনারীর উপলব্ধি শীতের সাথে বাড়ছে তাদের দূরত্ব ছোটবেলা তো শীত বেশি ছিল এখন তো শীত অনেকটা আগে আমরা তখন তো সময় শীত রাজ ছিল মনে করেন কুয়াশা পড়তো প্রচন্ড মনে করেন নানি বেড়াতে যেতাম বেড়াতে পিঠা পলিও খাইতাম শীত রাজত্বে হীরা মুক্তার মতো শিশিরের আলপনা আলোকিত করে বরাবরই আর কৃষকের যক্ষের ধন ধানের ডগাতেও দেখা মেলে অধিকারের আসনে বসা শিশির বিন্দু এখানে অধিকারের কথা দৃঢ় স্বরে জানান দেয় পরিচিত অপরিচিত পঙ্খিরাজরা হয়তো জীবনানন্দর মতো শঙ্খচিল বা শালিকের বেশে আগে ধান কাটার সময় অনেক ধরনের পাখি আসতো এখন যখন ফেঁসা পাখি বেশি আসে অন্যান্য পাখি ডেটু কম আসে এই কার্তিক অগ্রাহয়নে নবান্নর দেশে সরল চরিত্ররা স্বপ্ন বুনে নতুন ধানের গন্ধ মেখে খুব ছোট্ট পরিসরে ধান কাটা যাদের জীবন জুড়ে মহা উৎসব তাদের উচ্চারণে উঠে আসে চাওয়া না পাওয়ার কাব্য এক এক একজন কাজে ব্যস্ত বিভিন্ন প্রবাস দেশে চলে গেছে এখন আর মানুষ কৃষি কাজে অভ্যস্ত না পিঠাপুলির পায়েসের উদযাপনে সারা বছরের জীবিকাকে আগলে রাখার প্রচেষ্টায় কমতি থাকে না তাদের অধিকারের সম্পদে ছন্দের তালে চলে ধান বানার ব্যস্ততা কষ্ট এটা তুললে একটা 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 শান্তি কুয়াশা আর সূর্যের অবাধ ভালোবাসার লুকোচুরি খেলায় চলে জীবনের অবগাহন বয়স আর জীবিকা ভেতে। আবহমান বাংলায় শীত রাজত্বের গল্পে নিয়মিত চর্চায় ছন্দপতন ঘটছে বইকি তবু নবান্নকে সাথে নিয়ে লেখা হয়ে গেছে শীতের আমন্ত্রণপত্র কুয়াশার দাপটে গায়ে চাদর জড়াতে কারোই মন্দ লাগে না এই তো কিছুদিন আগেও অগ্রায়নের সাথে শীতের যে মিতালি ছিল তাতে যেন কিছুটা ভাটা পড়েছে জলবায়ু পরিবর্তনে শীতের যে চিরায়ত উপকরণগুলো সেগুলো যেন অদৃশ্যের খাতায় নাম লেখাচ্ছে তবু বাংলার গ্রামগঞ্জে এখনও দেখা মিলবে নবান্নের উচ্ছ্বাস আর শীতকে বরণ করে নেওয়ার আয়োজনের ফারহানা যমুনা নিউজ মানিকগঞ্জ